দর্শক আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম টিন দিয়ে যে সেন্টারিংটা করা হয়েছিল সেই ছাদের মধ্যে জাল বাঁধা হচ্ছে। আমি সেই জাল দেখার জন্য আবার চলে আসলাম। অনেক মিস্ত্রি আছে এখানে, রড কোন পর্যন্ত ছাদের মধ্যে বাঁধা হলো। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা আয় পড়ছুন। ছাদ তো অনেক সুন্দর করে আলাইছুন, সুন্দর করে বাইন্দা আলাইছুন। আজকে আয় বললাম দেখবার লাগিয়া, আপনার ঘরে একটা ভিডিও করবার লাগিয়া, যাতে বাংলাদেশের সব মানুষ আপনার ঘরে দেখে।
আরে তাহলে তো একবার সিলে বেরিয়ে দিলাম গা।
হ্যাঁ, ছাদটা তো অনেক সুন্দর করে বানছুন।
কি কথা,
ও এটা জাল কয়টা হবো?
জাল তো এটা সব দুই লেয়ারই,
দুই লেয়ার। তেন বেহা দিছুন কেন লাগিয়া?
এটা হলো কেরেং,
ও, ছাদের মধ্যে ক্র্যাঙ্ক দেওয়া লাগে না?
কেরেং সাত।
আচ্ছা, এত বড় ছাদটা যে আপনারা করলেন, এই যে শুনেন, আমি একটু প্রশ্ন করি আপনারে, আপনি তো এই ছাদের মেইন মিস্ত্রি তাই না? আচ্ছা, তাইলে এই যে এত বড় ছাদটা যে করলেন, এখানে টিন দিয়া যে আপনারা এই যে সেন্টারিংটা করলেন, এটা কেমন শক্তিশালী হবে একটু যদি বলতেন।
এটা শক্তিশালী হবে। আগে তো আমরা এগুলা দিয়ে করতাম অনেক, কিন্তু এখন করে না। এখন দেখা যাচ্ছে যে মালিকের আছে টিন, এই জন্য আমরা এই টিন দিয়া নিচে বালু দিয়া উপরে ই দিয়া দিছি, দাড়ির বদলে মোটা কার্টুন দিয়ে দিছি।
কার্টুন দিয়ে দিছেন। হ্যাঁ হ্যাঁ,
এটা শক্তিশালী হবে, সমস্যা নাই, কারণ
এতে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই না?
প্লেন সিটের মধ্যে শক্তিশালী হবে,
এটা প্লেন সিটের মধ্যে
প্ল্যান শিটের মতোই শক্তিশালী হবে।
হবে। নিচে টিনের উপরে বালু দেওয়া হয়েছে,
অনেক অনেক খরচ কম।
আচ্ছা আচ্ছা,
বালুর উপরে যে হদলা মোটা এই কার্টুন বিছাইছি, এটা ওই প্লেন সিটের মধ্যে শক্তিশালী হবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা কাজ করতেছেন, অনেক সুন্দর করে কাজ করেন। হ্যাঁ
দেখেন দেখেন ওদিক দেয়া ঘুরে ঘুরে।
হ্যাঁ, আমি একটু দর্শককে একটু দেখাই চতুর সাইডটা কেমন রড বানছে। এটা এই ছাদটা আবার দুইটা জাল, ডাবল জাল না? এটা ডাবল জালের মধ্যে হচ্ছে যে আমি গ্রেড বিম এর মধ্যে, মানে এটা কি কি বিম বলে এই ছাদের মধ্যে?
কনসাল বিম
কনসল বিম, আবার অনেকেই বলে ট্রাই বিম।
না, এটা যেটা স্ল্যাব সাত হবে এটা হলো কনসাল বিম, ঝুলানো থাকলে ওটা ট্রাই বিম,
হ্যাঁ, ও এটা কনসল বিমের মধ্যে হয়। হ্যাঁ, এটা ওই যে কতগুলো বিম যে দেখি ঝুলানো থাকে, ও ওটাকে ট্রাই বিম বলে না?
ওটি টাই বিম।
আচ্ছা, ওরই শক্ত হয় বেশি না এগুলা শক্ত হয় বেশি?
শক্ত তো অবশ্যই দোনোটাই, কারণ রড তো কোনোটাতে কম দেওয়া হয় না।
ও আচ্ছা, রড এক সমানই লাগে না? আচ্ছা দর্শক, এই ছাদটাকে আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এটা ছাদটা কিন্তু অনেক বড়, তবে আমার কাছে একটা জিনিস আশ্চর্য লাগে, এই টিন দিয়ে যে সেন্টারিং করা হয়েছে, এরকম টিন দিয়ে আমি আর আগে কখনো দেখিনি যে এখানে রডগুলো বাঁকিয়ে বাঁকিয়ে ইয়ে বানতেছে। এখানে মনে হয় ক্র্যাং দিতেছে ছাদের মধ্যে। আচ্ছা, এই যে ট্রাই বিম, এই কনসোল বিমগুলো আপনারা দেখেন, এই যে মিস্ত্রিরা কাজ করতেছে।
বিম আছে।
অনেক বড় ছাদ, আমি আপনাদেরকে দেখাই। এই ছাদের যখন ঢালাই হবে, এই টিন দিয়ে যে সেন্টারিংটা করেছে, এইটা আমি আপনাদেরকে আবার দেখাবো। এখন আপনাদেরকে এই রড বাঁধাইয়ের কাজগুলো দেখাচ্ছি।
কনসোল বিম, এই বিমের মধ্যে সবগুলো কিন্তু আসলে এই যে ছাদের ভিতরেই থাকবে। এই বিমগুলো নিচ থেকে বোঝা যাবে না যে এই ছাদের বিম আছে, ঝুলানো থাকবে না। তবে রড দেখেন, অনেক রড কিন্তু, এই যে পিলার দেখেন। তবে ছাদটা অনেক বড়, রড বাঁধাইয়ের পরে দেখা যাচ্ছে একটু শক্তিশালী, অনেক মজবুত লাগতেছে। আশা করি কোনো প্রকার ক্ষয়ক্ষতি হবে না মনে হয়। তবে আপনাদের জানা থাকলে আপনারা একটু জানাবেন যে এরকম টিন দিয়ে সেন্টারিং করে তারপরে আবার পলিথিন বিছিয়ে বালু দিয়ে সমান ঢেউগুলো আবার সমান করে দিছে, সমান করার পরে কার্টন দিছে, কার্টন দেওয়ার পরে এই রডগুলো বাদাই করছে। এখন আপনারাই বলুন এই ছাদটা কেমন হবে। আমি আপনাদেরকে আবার যখন ঢালাই হবে সেই ঢালাইয়ের সময় আমি আবার আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে নিচে দেখা যায়, ইয়েও দিছে, এই এগুলাকে কি বলে আমি জানি না, তবে দেখেন রডের নিচে যেইভাবে দিয়ে দিছে ব্লক, এগুলাকে ব্লক বলে, ব্লক দেওয়া হয়েছে। তবে রড কিন্তু অনেক ঘন ঘন দেওয়া হয়েছে, দেখেন কতটুকু ঘন রড দেওয়া হয়েছে। আমার মনে হয় 2 থেকে 3 ইঞ্চি, 2 থেকে 3 ইঞ্চি ফাঁকে ফাঁকে রড দেওয়া হয়েছে, ডাবল নেট, ডাবল জাল। অনেক মজবুত একটা কাজ হবে মনে হয়। তবে আপনারা আমার পাশেই থাকবেন, আমি যখন ঢালাই হবে ছাদটা, ঢালাইয়ের সময় আমি আপনাদেরকে দেখাবো যে ঢালাইটা কেমন হচ্ছে। ছাদটা দেখেন অনেক বড়। আমি একটু মিস্ত্রিদের কাছে যাই, আপনাদেরকে দেখাই কেমন ভাবে কাজ করতেছে। এখানে 6 জন লোক আছে, আরও মিস্ত্রি নিচে আছে, আপনারা দেখুন। এই যে এখানে আবার একটা জাল দিয়েছে, আবার সাইডে দিয়ে বাকি উপরের দিকে ডাবল জাল করেছে। জাল বাঁধাইয়ের কাজ চলছে। তবে বাঁধাই শেষ হওয়ার পরে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর যখন ঢালাই হবে তখন আরেকটা ভিডিও দিব। আপনারা আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা একটা কমেন্ট করলে আমি পরবর্তী ভিডিও বানাতে উৎসাহী হই। দেখেন বাঁকানো হচ্ছে, ক্র্যাঙ্ক দিতেছে বাকিয়ে বাকিয়ে। এই রডগুলো 10 মিলি না?
হুম,
10 মিলি। আর এই যে ইয়ের মধ্যে যে কনসোল বিমে যে দিছেন, এই বিমের মধ্যে কয় মিলি?
16 মিলি দিছি 6টা করে।
6টা করে 16 মিলি দিছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ। ঢালাইয়ের সময় আমি আবার আসবো আপনাদের সাথে কথা বলার জন্য। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন ছাদটা সুন্দরভাবে ঢালাই হয়ে যায়। আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ।